যে যন্ত্রণা নিয়ে একদিকে মা, একদিকে ঠাকুমা, কিছুদিন আগে বাবা চলে গেলেন এবং একটি সন্তান, যে সন্তানের উপরে ভবিষ্যৎ এই এতগুলো পরিবারের লোকের নির্ভর করছিল, সেই সন্তানের যখন এই ধরনের মৃত্যু হয় তখন সেই বাড়িতে সেই মাকে, সেই ঠাকুমাকে কি বলতে হয় আমরা জানি না।
এই না একটু পিছিয়ে আসবে হালকা। এ নাড়িও না।
তবে মায়ের যা লড়ার মানসিকতা, সেটা এই মানে এই রাজ্যের একজন মেয়ে হয়ে এবং আপনাদের মতো আমরা সবাই ওই মায়ের থেকে আবার আজকে আমরা শিখলাম। নিজের মেয়ের লাশকে সামনে রেখে পুলিশের সাথে আর্গুমেন্ট করে সঠিক তদন্ত এবং বিচারের দাবিতে ওই লড়াইটাও লড়ে তবে ডেড বডি নিয়ে এসেছে। আমাদের ওই পরিবারের পাশে তোমাদেরকে থাকতেই হবে, তো আমাদের রাজ্যের পরিবার, আমাদেরই পরিবার। এই এলাকার সমস্ত সাধারণ মানুষের কাছেও আমাদের আবেদন, একদম নিরপেক্ষ তদন্ত, দোষীদের শাস্তির জন্যে এই পরিবারটার সাথে, এই এলাকার মানুষের সাথে গোটা রাজ্যের মানুষকে আমাদেরকে থাকতে হবে। আর এই থাকার পিছনে আরো একটি বড় কারণ হলো যে আমরা যদি এই পরিবারটার সাথে এই এলাকায় গোটা রাজ্যের মানুষ না থাকি, তাহলে আরজিকরের পর এই রাস্তা, এই রাস্তার পরে আরো একটি মেয়েকে আমরা বিপদে ফেলে দেবার জন্যে আমরা ভূমিকা গ্রহণ করে ফেলব। ফলত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে গোটা রাস্তার যারা অথরিটি, পুলিশ, প্রশাসন সবাই। তাহলে যাদের দায়িত্ব ছিল তারা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। রাজ্যের মানুষকে, আমাদেরকে পরিবারের পাশে থেকে দায়িত্বের পরিচয় দিতে হবে। আমাদের পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম আছেন, উনিও পরিবারের সাথে কথা বলে ওনারা যেরকম চাইবেন সেই অনুযায়ী ওনাদের সাথে থেকে বিচার নিয়ে আসার জন্যে যেটা করার, সেটা একজন মানে এই পরিবেশের, এই সমাজের, এই রাজ্যের একজন মানুষ হিসাবে আমাদের কাজ। বাকিটা উনি আমাদের নেতৃত্ব আছেন, বলবেন।
ওনারা বলছেন যে বিহারেও কাজ করতে গিয়েছিল, কিন্তু সেখানেও সুরক্ষিত ছিল, নিজের রাজ্যে এমন হতে হলো।
বাড়িটার বাইরে দাঁড়িয়ে না এইসব প্রশ্নের উত্তর দিতে খুব কষ্ট হচ্ছে। ঠাকুমা বলছে যে আজকে ভুলে আমি দুবার মামুন বলে ডেকে ফেলেছি। এই যে কি যন্ত্রণার না, একটা উঠোনে, একটা বারান্দায়, একটা সোফাতে এই মেয়েটা কিছুক্ষণ আগে ছিল, এই মেয়েটা নাই আমার কাছে আর। কিন্তু এর মধ্যেও ঠাকুমা বলছে যে পুলিশ আজকে কাবাডে পরিণত হয়েছে। ঠাকুমা বলছে যে আমার মেয়ে আজকে মণিপুর, নেপাল, বিহার কোথায় যায়নি, এত মানে কৃতি একটি মেয়ে, এত গুণী একটি মেয়ে, আমার বাড়ির দরজায় মেয়েটার নিরাপত্তা রইল না। ওনার মা খুব ভ্যালিড কিছু প্রশ্ন তুলেছেন। নিশ্চিতভাবে এই এলাকার মানুষ, রাজ্যের মানুষ, পরিবার এবং আমরা সবাই মিলে সেই সমস্ত প্রশ্নের উত্তর চাইতে যতদূর যাবার যেতে হবে।